নমস্কার বন্ধুরা, Misti and Mom's Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি চিকেন স্যুপের একটা রেসিপি। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। তো এটা বানানোর জন্য প্রথমে চিকেনটাকে আমি পিস করে নিচ্ছি। তো কিছুটা চিকেন দেখুন বোনলেস হিসাবে ছোট্ট ছোট্ট টুকরো করে রাখা আছে, আর কিছুটা চিকেন একদম মানে বোনলেসভাবেই কিন্তু একটু বড় বড় টুকরো করে নেওয়া হচ্ছে। তো এইভাবে দুরকমভাবে চিকেন দিয়ে চিকেন স্যুপ বানিয়ে দেখবেন টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। যারা চিকেন স্যুপ খেতে পছন্দও করেন না তারাও যদি এইভাবে একবার বানিয়ে দেখেন, আমি বলতে পারি যে তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখুন এই যে চিকেনটাকে কিন্তু কেটে নিয়েছি। এবার একটা প্লেটে মানে বড় বড় বোনলেস চিকেন এবং ছোট টুকরো করে রাখা চিকেনগুলোকে নিয়ে নেওয়া হচ্ছে। এরপরে আমি বলে দেব যে চিকেন স্যুপ বানানোর জন্য কি কি উপকরণ আপনাদের লাগবে। তো এখানে দেখুন চিকেনটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে চিকেনটা নিয়ে নেওয়া হয়েছে। এছাড়া নিয়ে নেওয়া হয়েছে ছোট ছোট টুকরো করে রাখা পেঁয়াজ, আদা আর রসুন। এছাড়া লাগছে লবণ, বাটার, গোলমরিচের গুঁড়ো, আর এখানে আছে দেখুন গোটা গরম মশলা। আর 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 এখানে নিয়ে নিয়েছি capsicum, green capsicum, red bell pepper, yellow bell pepper, আর কেটে রাখা আছে গাজর। এই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু একদম গাছের লঙ্কা নিয়ে নেওয়া হয়েছে। এবারে চিকেনগুলোকে আমি বাটার দিয়ে একটু ফ্রাই করে নেওয়া হচ্ছে। তো বাটারের মধ্যে চিকেনটাকে দুরকম চিকেনই কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ। তো বাটারটার মধ্যে চিকেনটাকে এভাবে দিয়ে একটু যদি আপনারা ফ্রাই করে নেন বা একটু কষিয়ে নেন হালকা, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। অনেকে ডাইরেক্ট এটা জলে সেদ্ধ করতে পারেন, তবে আমি বলবো এভাবে করলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে।
তো জব দিয়ে দেবো, জব
তো এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম চিকেনটা। এবার এটা সেদ্ধ হওয়ার বা ফুটে ওঠার জন্য ওয়েট করতে হবে।
জব।
দেখুন চিকেনটা কিন্তু একদম ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি লো ফ্লেমে কিছুক্ষণের জন্য। আর এই মুহূর্তে আমি এটাকে অন্য একটা গ্যাস ওভেনে শিফট করে নিলাম পাশে। আর আরেকটা কড়াইতে পাশাপাশি আমি মানে সবজিগুলোকে একটু ফ্রাই করে নেব। তার জন্য আমি বাটার দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সম্পূর্ণ বাটারে এটা কুক হবে এবং বাটারটা দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। তো তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা একটু গরম হওয়ার সাথে সাথেই কিন্তু দিয়ে দিলাম বাটার। এখানে two spoon butter add করে দিয়েছি।
বাটারটা দেখুন এবার মানে গরম হয়ে গেছে এবং গলে গিয়েছে এবং এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
তো তার মধ্যে রসুন আর আদা কুচি দিয়ে একটু ফ্রাই করে নিয়ে এবার দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। ক্যামেরাটা অফ থাকার কারণে আমি আদা রসুনের কুচিটা দেওয়াটা দেখাতে পারিনি। তো প্রথমে আদা রসুনটা দিয়ে একটু ফ্রাই করে নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে ফ্রাই করে নিই।
আর এবারে বাকি সবজিগুলোকে দিয়ে আমি ভেজে নেব।
One, two, three.
তো একে একে দিয়ে দেওয়া হচ্ছে এখানে গাজর। গাজরটা দিয়েও হালকা আমি একটু নেড়ে নিলাম। এবার দিয়ে দেওয়া হচ্ছে red bell pepper,
Capital two.
yellow bell pepper, এই sorry green bell pepper, and এবার দিয়ে দেওয়া হচ্ছে ইয়েলো বেল পেপার। তো সমস্ত কিছুকে এবার আমি ফ্রাই করে নেব। তো দেখুন বেশ খানিকক্ষণ ফ্রাই করার পর ফিরে এসেছি। এবার একটু সল্ট অ্যাড করে দেওয়া হলো, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। তো সবজিগুলো দেখুন আমার কিন্তু একদম পারফেক্ট ফ্রাই হয়ে গেছে। এবারে আমি চিকেনটাকে আপনাদেরকে একটু দেখিয়ে দেব। আর একটু ওটা লো ফ্লেমে ফ্রাই হতে থাকুক। আমি এই সময় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চিকেনটা। দেখুন যে চিকেনটা আমরা বয়েল করতে দিয়েছিলাম একদম কিন্তু মানে ফুল বয়েল হয়ে গিয়েছে। এবং এই চিকেন থেকে মানে চিকেন স্টক থেকে আমি এই যে বড় সাইজের চিকেনগুলো আছে এগুলোকে কিন্তু একটা প্লেটে তুলে নেব। আর তারপরে এই চিকেনটাকে কিন্তু একটু ছাড়িয়ে নিতে হবে। তো প্রসেসিংটা আপনাদের অবশ্যই দেখিয়ে দিচ্ছি। আর এই চিকেন স্টক আর ছোট ছোট চিকেনটা এভাবেই থাকবে, এটাকে আমরা ভাজা সবজির মধ্যে অ্যাড করে দেব। তো দেখতে পেলেন স্টকটা কিন্তু ভাজা সবজির মধ্যে আমরা মানে ভেজিটেবলের মধ্যে অ্যাড করে দিয়েছি। এটাকে ঢাকা দিয়ে আবারও একটু লো ফ্লেমে করে দিলাম। আর দিয়ে এই যে মানে চিকেন, বড় বড় চিকেনের পিসগুলো ছিল এগুলো কিছুটা দেখুন মানে একটু ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর বাকি চিকেনগুলোকে একইভাবে এগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এটাও আমি ওই চিকেন যে স্যুপ তৈরি হচ্ছে তার মধ্যে কিন্তু অ্যাড করে দেবো।
তো সমস্ত চিকেনটাকে কিন্তু এর মধ্যে মিশিয়ে দিলাম আর এটাকে লো ফ্লেমে দিয়ে আবারও পাঁচ মিনিট রেখে দেবো। তো এটা একদম কিন্তু পারফেক্ট চিকেন স্যুপ আমার তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এক চামচ পরিমাণে বাটার আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেবো। তো বাটারটা দিয়ে দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে আমি নামিয়ে নেব আর একটু গরম গরম সার্ভ করে দেবো। তো এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। এখনও কিন্তু মানে শীতের আমেজ হালকা আমাদের মানে এর মধ্যে আছে। তো এই সময় গরম গরম চিকেন স্যুপ সকলেরই আশা করি খুব ভালো লাগবে। তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আমার আপনাদের কেমন লাগলো। তাছাড়া এটা কিন্তু খুবই একটা হেলদি এবং টেস্টি রেসিপি। আর এবার এটা আমি সার্ভিং বলে এবং কয়েকটা ছোটো ছোটো বাটিতে এটা সার্ভ করে দিচ্ছি। তো আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমার শেয়ার করা সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে। তার সাথে সাথে হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। তো দেখতে থাকুন আর হেলদি টেস্টি এই রেসিপিটি আমি এবার সার্ভ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।